ভারত ও পাকিস্তানের ক্রমাগত সংঘর্ষের আবহে শনিবার সকালে আবারও সাংবাদিক বৈঠক করল ভারতের বিদেশ মন্ত্রক ও ভারতীয় সেনা। ছাব্বিশটিরও বেশি জায়গায় পাকিস্তান হামলা চালানোর চেষ্টা করেছে। তাদের টার্গেট সাধারণ মানুষই। নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমান্তে সেনা মোতায়েনের সংখ্যা বৃদ্ধি করছে পাকিস্তান বলে জানানো হয়েছে সাংবাদিক সম্মেলনে। পাকিস্তানি কর্মকাণ্ডে উস্কানিমূলক এবং উত্তেজনা বৃদ্ধির কারণ হয়ে দাঁড়িয়েছে। এর জবাবে ভারত দায়িত্বশীল এবং পরিমিতভাবে জবাব দিয়েছে বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছে বিদেশ মন্ত্রক। পাকিস্তানি সেনাবাহিনী পশ্চিম সীমান্তে ক্রমাগত আক্রমণ চালিয়ে যাচ্ছে। পাকিস্তান ভারতের সেনা বেস ও ছাউনিগুলিকে টার্গেট করে আক্রমণ করতে ড্রোন, দূরপাল্লার অস্ত্র এবং যুদ্ধবিমান ব্যবহার করেছে। ভারত অনেক বিপদ মোকাবেলা করেছে, কিন্তু পাকিস্তান ছাব্বিশটিরও বেশি জায়গায় আকাশপথে হামলার চেষ্টা করেছে। উধমপুর, ভুজ, পাঠানকোট, ভাতিন্ডায় বিমান বাহিনীর ঘাঁটিতে আঘাত হেনে আমাদের সরঞ্জাম এবং কর্মীদের ক্ষতি করেছে। রাত একটা চল্লিশ মিনিট নাগাদ পাঞ্জাবের বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে পাকিস্তান, জানিয়েছেন কর্নেল সোফিয়া কোরেশি। জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকা ও পাঞ্জাবের বিভিন্ন স্থানের সাধারণ মানুষের জীবন বিপন্ন করার চেষ্টা করছে পাকিস্তান। শ্রীনগর, অবন্তিপুরা এবং উধমপুরে ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটি, হাসপাতাল এবং স্কুলগুলিতে হামলা চালানোর চেষ্টা চালিয়েছে পাকিস্তান বলে জানানো হয়েছে এদিনের সাংবাদিক সম্মেলনে।
निंदनीय और अनप्रोफेशनल एक्ट के तहत पाकिस्तान ने श्रीनगर, अवंतीपुर और उधमपुर के वायुसेना अड्डों पर चिकित्सा केंद्र और स्कूल परिसर को निशाना भी बनाया, जिससे उसके द्वारा सिविल इंफ्रास्ट्रक्चर पर हमला करने की गैर जिम्मेदाराना प्रवृत्ति फिर उजागर हुई। पाकिस्तान द्वारा सैन्य ठिकानों को जानबूझकर निशाना बनाने के पश्चात भारतीय सशस्त्र बलों ने त्वरित व सुनियोजित जवाबी हमले किए। Technical installations, command and control centres, radar sites और हथियार भंडार को चुनकर निशाना बनाया गया। रफीकी, मुरीद, चकलाला, रहमियार खान, सुकूर और चुनिया स्थित पाक सैन्य ठिकानों पर एयर लॉन्च्ड सटीक हथियारों व लड़ाकू जेट से प्रहार किए गए। पसरूर स्थित रडार साइट और सियालकोट का एविएशन बेस भी प्रिसीजन अम्यूनिशन से टारगेट किए गए। इन कार्रवाइयों के दौरान भारत ने कम से कम कोलेटरल डैमेज की क्षति सुनिश्चित पाक सेना को काफी क्षति पहुंचाई। पाकिस्तान सेना के अग्रिम क्षेत्रों में सैनिकों की डिप्लॉयमेंट बढ़ती दिख रही है, जो स्थिति को और भड़काने की मंशा दर्शा, दर्शाती है।
भारतीय सशस्त्र बल सशस्त्र बल पूर्ण परिचालन तत्परता की स्थिति में है। अभी तक सभी शत्रुतापूर्ण कार्रवाइयों का प्रभावी ढंग से सामना कर उपयुक्त जवाब दिया गया।
পাকিস্তান ইচ্ছাকৃতভাবে বিমান ঘাঁটিগুলিতে লক্ষ্য করছিল। ভারতীয় সশস্ত্র বাহিনী দ্রুত এবং সুপরিকল্পিতভাবে প্রত্যাঘাত করে। ভারত সুপরিকল্পিতভাবে technical installation, command and control centres এবং অস্ত্র ভান্ডারগুলিকেই লক্ষ্যবস্তু করে। রফিকি, মুরিদ, চাকলালা, রহিম ইয়ার খান, সুক্কুর এবং চুনিয়ানে অবস্থিত পাকিস্তানের সামরিক ঘাঁটিগুলিতে আঘাত হানে ভারতীয়। পসরুরের রাডার সাইট এবং শিয়ালকোটের বিমান ঘাঁটিতেও প্রত্যাঘাত করে ভারতীয় সেনা। এই পদক্ষেপের সময় খেয়াল রাখা হয়েছে যাতে সমান্তরাল ক্ষয়ক্ষতি ন্যূনতম হয় বলে এদিনের সাংবাদিক সম্মেলনে জানিয়েছে ভারতীয় সেনা। ভারতীয় সেনা দক্ষতার সঙ্গে সেই সব প্রচেষ্টা ধুলোয় মিশিয়ে দিয়েছে। ভারতীয় সেনাবাহিনী পাল্টা অভিযানের মাধ্যমে সপাটে জবাব দিয়েছে। কুপওয়ারা, বারামুল্লা, পুঞ্জু এবং আখনুরে কামান ও মর্টার দিয়ে গোলাবর্ষণের খবর পাওয়া গেছে। ভারতীয় সেনাবাহিনী আনুপাতিক প্রতিক্রিয়া দিয়েছে বলে জানানো হয়েছে সাংবাদিক সম্মেলনে। যুদ্ধ বিমান ব্যবহার করে পাকিস্তানি সামরিক স্থাপনায় বিমান হামলা চালানো হয়েছে। পাকিস্তান লাহোর থেকে উড়ে আসা অসামরিক বিমানগুলিকে মানব ঢাল হিসেবে ব্যবহার করেছিল। ভারতীয় সেনাবাহিনী সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করে প্রত্যাঘাত করেছে বলে দিনের সাংবাদিক সম্মেলনে জানিয়েছে ইন্ডিয়ান আর্মি। দ্রুত এবং সুনিয়ন্ত্রিত প্রতিক্রিয়ায় ভারতীয় সশস্ত্র বাহিনী কেবলমাত্র চিহ্নিত সামরিক লক্ষ্যবস্তুতেই হামলা চালিয়েছে। এরই মধ্যে পাকিস্তান ভারতীয় এস ফোর হান্ড্রেড সিস্টেম ধ্বংস করা নিয়ে সুরতগড় এবং সিরসায় বিমান ঘাঁটি ধ্বংসের দাবি সহ একাধিক ভুল তথ্য প্রচার করছে বলেও এদিনের সাংবাদিক সম্মেলনে জানিয়েছে উইং কমান্ডার ভূমিকা সিং।
Pakistan has also attempted to execute a continued malicious misinformation campaign with claims of destruction of Indian S four hundred system at Adampur, destruction of airfields at Suratgarh and Sirsa, BrahMos base at Nagrota, R T gun positions at Derang Yari and Chandigarh Forward Ammunition Depot, with heavy damages to other military stations being propagated on social media. India unequivocally rejects these false narratives being spread by Pakistan. Along the line of control also, Pakistan has attempted multiple air intrusions using drones and conducted shelling using heavy caliber R T guns, targeting civilian infrastructure and killing some civilians. Heavy exchange of artillery mortars and small arm fire in Kupwara, Baramulla, Poonch, Rajouri and Akhnoor sectors continued.
Indian Army has responded effectively and proportionately, causing extent- extensive damage to Pakistan.
Pakistan social মিডিয়ার একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়েছে বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এস ফোর হান্ড্রেড ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান, যা সর্বৈব মিথ্যে বলেও জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। Bureau report, news now.